অ্যাডভোকেট আবু হেনা সমাজের প্রতি স্তরে দুর্নীতি দুর্নীতি ছড়িয়ে পড়েছে না বের হতে পারবো কি পারব না সেটা তো আরেকটা ব্যাপার আপনি চট করে তো এখান থেকে বের হওয়া যাবে না আপনি একটা জিনিস যদি লক্ষ্য করেন যে আপনি মেডিকেল কলেজে ভর্তি হইতেছেন অনেক মেডিকেল কলেজ স্যাংশন দিচ্ছে একটা মেডিকেল কলেজে ভর্তি হইতে গেলে নিচে পনেরো লক্ষ উপরে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা লাগে একবারও কি প্রশ্ন করছে গভর্নমেন্ট মানে সরকার যে এত টাকা কেন লাগবে নাম্বার ওয়ান এবং এই মেডিকেল কলেজের স্যাংশনটা যখন দেয় তখন কিন্তু প্রচুর টাকা তারা খেয়ে ফেলে সেটাকে রিকাভারি করে এবং এই রিকাভারি যখন করে এটা লোড পরে কার উপরে বাবা মার উপরে প্রাইভেট পড়ায় এবং এই লোড পেলে বাবা মা ফ্ল্যাট বিক্রি করেও বাচ্চারা পড়াইছে এমনও আছে এবং ফ্ল্যাট বিক্রি যখন নিঃশেষ হয়ে যায় সে তখন না পায় মেডিকেল কলেজের একটা চাকরিও সে পায় না এবং একটা প্রাইভেট অ্যারেঞ্জমেন্টও করতে পারেন সে চিকিৎসাটা করবে তাহলে আপনি নিঃস্ব হয়ে যাচ্ছেন পড়ার নামে ইভেন আপনি যদি আমরা ভর্তি বাণিজ্য দেখছি যে অ্যাডমিশনের সময় আপনাকে ডোনেশন দিতে হয় এই কী বলে রাশেদ খান মেন মানুষের অ্যাটিচিউডের পরিবর্তন করতে হবে আর সেই অ্যাটিচিউডের পরিবর্তন করতে দেয় না কারা সেটা হলো পলিটিশিয়ানরা কেন দেয় না আমি বলি আপনি বলেন তো এই জুলাই আন্দোলনে যারা রাস্তায় ছিল গুলি খাইছে ইত্যাদি ইত্যাদি আপনি বাংলাদেশের বিগত তিপ্পান্ন বছরের যদি ইতিহাস আপনি টানেন যারা যারা নেতা ছিল তাদের কোন নেতার কোন ছেলে কোন নাতি মাঠে ছিল অর্থাৎ কিল তোর দৌড় আমার অর্থাৎ মাইরখাবি তোরা রাজত্ব করব আমরা বিষয়টা এইরকম শুধু তাই না আমি একটু অ্যাড করি যে সাবেক এক অর্থমন্ত্রী বলেছিলেন গুশকে স্পিড মানে হ্যাঁ আবদুল আব্দুল মুহিন হ্যাঁ যারা সরকার থেকে দুর্নীতি দমন করবে তাদের মুখ থেকে যদি এই ধরনের কথা আসে তাহলে এই সমাজ থেকে কীভাবে আপনার ট্রান্সপারেন্সি দরকার আপনার ট্রান্সপারেন্ট হতে হবে প্রথম কথা আপনার ট্রান্সপারেন্ট হন সেখানকার মন্ত্রী প্রধানমন্ত্রীও বলছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক এবং নির্লজ্জের মতো বলে এই যে বিষয়গুলো এইগুলো তো আপনার মেন্টাল একটা চেঞ্জ আপনার ভিতর থেকে আসতে হবে আপনাকে টাচ করে না এখনো আপনি বহির্বিশ্বের বিষয়ে বলতেছেন আমার কি অপরাধ আমি কি দোষ করেছি এটা যে বলে সে আর যাই হোক আমি নিশ্চিত করে বলতে পারি সে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ নয় জি যেটা এ কথা বলে সেটা আমার বাপু যদি বলে একই কথা যে এত কিছু ঘটার পর যখন বলে আমি কি অপরাধ করেছি আমার কি দোষ ছিল হ্যাঁ সেটাকে আমি আর কিছু না হোক একটা বিকারগ্রস্ত মানুষ ছাড়া আমি কিছু বলতে পারি না এখন এটা বললেই বলবে উনি তো চলে গেছে এখন এই যে সরকার এখন আমরা যে দুর্নীতির ইস্যুটা এইখানে আনছি সরকারকে আপনাকে টাইম দিতে হবে আপনি টাইমও দিবেন না দুর্নীতি দূর করতে চান এটা কি হবে আমি যার জন্য বলেছিলাম যে রাজনীতিবিদরা বলছেন যে রাজনীতিবিদরা নির্বাচিত হওয়ার পর নির্বাচিত সরকারের কাছে যদি ক্ষমতাটা হস্তান্তর করে তখন সব প্রশাসন প্রশাসন সব কাজ করবে এটা বলতেছে সবাই এটা আমি বানায় বলছি না এই যে প্রশাসন কি ফর্মুলায় নামবে দয়া ইন সাহেবের দেন না বুদ্ধিটা এই ব্যাপারটা কয়দিন থাকবে আল্লাহ যে ওই কয়দিন যাতে প্রশাসন তাকে কোঅপারেট করে যেই প্রশাসন ইনুস সাহেবের কোঅপারেট করে না সেই প্রশাসন নির্বাচনের সময় আপনি সঠিক নির্বাচন করবে এই আস্থা আপনার আসলো কেন নাম্বার ওয়ান নাম্বার টু যে ইনুস সাহেব সব জায়গায় ব্যর্থ এমন কোনো সেক্টর নাই আমি খুললেই শুনি ব্যর্থ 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 আমি তর্কের খাতের ধরে নিলাম ব্যর্থ তো সে একটা সুষ্ঠু নির্বাচন করবে সেখানে আপনাদের আস্থাটা কেন এ তো সবটাই ব্যর্থ হয় আপনি নিশ্চিত কেমনে হইলেন যে উনি একটা সুন্দর নির্বাচন দিতে পারবে তিন নম্বর আপনার দেশটাকে এত ভালোবাসেন দেশের মানুষ আপনাদের কলিজার টুকরা রাজনীতিবিদরা বলতেছেন যারা মনে করেন নির্বাচনতে ক্ষমতা আসবেন এবং ইউনুসাহ প্রতিদিন ক্ষতি করতেছে চোখের সামনে দেশটা ধ্বংস করে দিতেছে যদি তাই হয় আপনারা কেন মানতেছেন যে ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়েট করে নির্বাচন দিবে ডিসেম্বর তারিখ দিচ্ছি ইউনুসাহেব আপনি কেন মানতেছেন আপনি তো দেশের ভালোবাসেন আপনার বউটি ওর ইউনুস ইনুস দরকার তো তোমার আমি দেশকে ভালোবাসি জনগণকে ভালোবাসি দেশটার ক্ষতি করতেছে কাজে কালকে সাহেবের সাথে দেখা করেন দেখা করে বলেন জাস্ট গেট লস্ট আপনি চলে যান দেশের ক্ষতি হচ্ছে দুর্নীতি রোধ হচ্ছে না চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আপনি চলে যান নির্বাচন দিয়ে আমরা সেইটা বলার সাহস তো আমি দেখছি না কাউকে মানে আমি খুব লজিক্যালি বলতেছি তো আপনি আপনি দেশের দুর্নীতি দেশটা ক্ষতিগ্রস্ত হিসেবে তাকায় তাকায় দেখবেন আর তার কাছে আমি নির্বাচন চাইতে পারবো না আর সে ডিসেম্বরে নির্বাচন দিবে আমি মেনে নিব কেন আমি মানতে চাই না আমি ব্যক্তিগতভাবে বলবো যদি রাজনীতিবিদরা বলতে পারে যে হ্যাঁ অমুক একজন আছে এক্সয়াইজার্ড ইনুস সাহেব গেলে গিয়ে সে চালাইলে ভালো হবে তা তো আলহামদুলিল্লাহ আমরা ইনুস সাহেবের রিকোয়েস্ট ইউ জাস্ট গো দুই নম্বর আসেন ইউনুস সাহেব যেটা করছে সেই চ্যালেঞ্জটাও কেউ করতেছে না ইনুস সাহেব বলছেন যে আমার এখানে যখন সবাই আসে তখন আমার সাথে ঐক্যমত্য আসে আর আমার এখান থেকে চলে গিয়ে যে যার কথা বলে এটাও একটা পলিটিক্যাল দুর্নীতি এবং উনি বলছেন এই কথাটা কিন্তু কেউ চ্যালেঞ্জ করে নাই যে ইনুস সাহেব মিথ্যা বলতেছেন নাম্বার ওয়ান নাম্বার টু আপনি যদি আসেন ইনুস উনি বলছেন সংস্কার সংস্কার কিন্তু আমরা সবাই মানি আমরা বলতেছি সংস্কার কিছু করব। আজকে আমরা একটা বার্তা পাইলাম যে সংস্কারটা করবে কে সংস্কারটা করবে সংস্কারের প্রস্তাবটা কার্যকর করবে ক্ষমতায় যে আসবে সে তো সংস্কার প্রস্তাব আপনি কার্যকর যদি ক্ষমতায় এসে করেন এখন করতে বাধাটা কোথায় আপনি তো করবেন বলছেন তো করবেন বললে আমি এখন মানলে দোষটা কী কথার কথা তর্কের খাতিরে আমি বলছি সেক্ষেত্রে ইনুসাহ যে কথাটা বলছেন যে আমার কাছে সংস্কারের ব্যাপারে আমি সবাই বলছি কে কতটুকু মানেন কে কোন সংস্কারটা কতটুকু মানেন সেটা আমাকে জানান লিখিতভাবে জানান আমি তো ওয়েবসাইটে দিয়ে দিব এই যে জিনিসগুলো সে কিন্তু একটা মুখোশ উন্মোচন করতেছে যে রাজনীতিবিদদের বৈশিষ্ট্যগুলো কি সেটাও কিন্তু কেউ চ্যালেঞ্জ করছে না মানে আমার জায়গাটা হলো ওইখানে সুতরাং আমাদের কাছে পরিষ্কার বোঝা যায় যে ইনুস সামনে যে আমরা দুর্নীতি নির্মূলে চ্যালেঞ্জ করব উই আর নট গিভিং হিম দ্য প্রিভিলেজ আমরা তো তাকে সুযোগ দিচ্ছি না সকাল বিকাল সন্ধ্যা পর্যন্ত এবং উনি যেহেতু রাজনৈতিক কমিটমেন্ট নাই ওনার কোনো ঠেকা নাই ঠেকা নাই কেন তোমরা মারামারি করো আমার কি আমি বলতেছি তোমরা আমার কথা শোনো শুনবা না তো মারামারি করো গিয়ে মারামারি করলে লোকসানটা কার হবে ইনুস সাহেবের রাজনৈতিক অভিলাস নাই কনফার্ম আমি আমি কেন সবাই কনফার্ম যে তার রাজনৈতিক অভিলাষটা নাই আবার কেউ কেউ বলেন উনি ক্ষমতা থেকে কিংস পার্টি করতেছে হোয়াট ইজ কল কিংস পার্টি কিংস পার্টির সংজ্ঞাই তো জানে না কিংস পার্টির সংজ্ঞাটা হইল ক্ষমতায় থেকে দল গঠন করবে এবং সেই দলের প্রধান তিনি হবেন যিনি ক্ষমতায় থেকে সবার প্রধান আছেন এখন পর্যন্ত পার্টির নাম ঘোষণায় নাই আমরা কিংস পার্টি মানে এই হলো আমাদের পলিটিক্যাল দূরদর্শিতা তো আমাদের সেখান থেকে তো বুঝতে হয় যে কোথায় আমাদের গ্যাপ সুতরাং দুর্নীতি দূর করার প্রথম ক্রাইটেরিয়া হইল আমাকে বুঝতে হবে আমি নিজে স্বচ্ছ কি না যিনি স্বচ্ছ যদি স্বচ্ছ মনে করেন রাজনীতিবিদরা কালকে সকাল ইনুস সাহেবকে বের করে দেন কারণ ইনুস সাহেবের কাছে তুলনায় আপনাদের শক্তি এখন অন্তত পঞ্চাশ গুণ বেশি কারণ ইনুস সাহেবের ছাত্ররা নিয়োগ দিছে ছাত্ররা রাষ্ট্রপতিকে সরাইতে পারে নাই কারা রাজনীতি দলের কারণে এই যে ডক্টর ইউনুসকে নিয়োগ দিয়েছেন এটা আমরা দেখেছি যে তরুণরা এই যে বর্তমান দু হাজার চব্বিশের পরে যেই তরুণরা দেশকে নতুন একটা মাত্রায় নিয়ে এসেছে তো এই তরুণরা কি আপনি মনে করেন এই তরুণরা দুর্নীতিমুক্ত একটা আপনি তো আগে আমি বলতে পারবো না এখন যদি বলেন এখন আমি এটাও শুনি ছাত্ররা তো বাণিজ্য করে ছাত্ররা গাড়ির মালিক হয়েছে হ্যাঁ তো আপনি একজন প্রধানমন্ত্রীর পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয় যিনি নাকি রাজনৈতিক পরিবারের রাজনীতি বুঝে রাজনীতির ঘরে পয়দা রাজনীতি বলতে যা এ টু জেড তারা বুঝে তো তাগো পিয়ন চারশো কোটি টাকার মালিক হয় কিভাবে আজকে আওয়ামী লীগ যে সমস্ত জায়গার থেকে চাঁদাবাজি করত টাকা পয়সা তুলতো সেই জায়গাটা খালি আছে কিনা ওটা আমাকে বলেন সেই জায়গাটা যদি খালি না থাকে তাহলে আপনি শুধু ছাত্রকে ব্লেন দিচ্ছেন কেন ছাত্রগুলোর অবস্থা হয়েছে কি জানেন আমরা বলি ছাত্রদেরকে বেয়াদব আমরা বলি আমি ছাত্রের পক্ষপাত না ফর গডসে আমার আমি কিন্তু যখন যেটা জেনুইন সেটা বলি যেমন আমার ছেলে আমার খুব ইন্টেলেকচুয়াল কথা বলে খুব ইন্টেলেকচুয়াল বুদ্ধি দেয় খুব ম্যাচিউর কথা বলে আমরা ব্লেম দিচ্ছি না না বলছি যে তরুণদেরও দায়িত্ব রয়েছে কর্তব্য সে তো নিধির সরকার তার কাছে কি আছে দে আর ট্রাইং ওকে এখন আমি বলতেছি কোনটা আমার সন্তানকে আমি ইন্টেলেকচুয়াল বলি যে আমার এমন বুদ্ধি দেয় যে আমি তার বুদ্ধি ফলো করি এবং আমার বন্ধুদেরকে গর্ব করে বলি আমার ছেলে কিন্তু খুব মেধাবী আমাকে এই অ্যাডভাইস করে এবং তাকে ফলোও করি কিন্তু ঠিক একই অ্যাডভাইস যখন আপনার ছেলে আমাকে করছে তখন আমি তাকে বলছি ইসরে পাকা আরও দুইবার যদি রিপিট করে তাহলে তাকে বলতে বেয়াদব তার মানে কি আপনি যুগ পরিবর্তন হয়েছে আপনাকে বুঝতে হবে বাংলাদেশ এখন এমন একটা জায়গায় গেছে আপনাদেরকে চিন্তা করতে হবে শেখ হাসিনা পতন হয়েছে পাঁচ তারিখ কোশ্চিনকালে কল্পনা করে নাই আজকে যারা বড় বড় রাজনীতিবিদ তারাও স্বপ্ন দেখানে এসে চলে যাবে তার মানে হচ্ছে সে যখন চলে গেছে যাওয়ার সময় তার সমস্ত শক্তি ছিল আর্মি বলেন পুলিশ বলেন রাজনীতিবিদ বলেন সমস্ত অর্গান তার ছিল তার সত্ত্বেও যখন পালাইছে তাহলে আপনাদের প্রত্যেককে এখন বুঝতে হবে যে কারো পজিশন স্থির নয় ইট ক্যান বি চেঞ্জ দ্যাট এনি মোমেন্ট দেশ সেই জায়গায় গেছে সেটা হলো প্রথম অর্জন দ্বিতীয় অর্জন তার আগে যদি একটা অর্জন বলি আমরা শেখ হাসিনার যে রা রোশানলে ছিলাম সেটাকে সরানো হইল সবচেয়ে বড় বিজয় বাংলাদেশে ওইরকম একজন মহিলা আগামী একশো বছরও আসবে না যাকে আমি মিন করি ফিমেল ভার্সন অফ হিটলার তো এইরকম একজন মহিলা এটা তো বাংলাদেশ সবচেয়ে বড় বিজয় আপনি হাজার বিজয়টা কিন্তু তরুণরা এনেছে অফকোর্স তরুণরা এনেছে এখন কেউ কেউ বলেন যে হ্যাঁ সবাই আমরা দলমত নির্বিশেষে ছিলাম কিন্তু আপনি যদি যুদ্ধের মাঠে যান এবং যুদ্ধের মাঠে যাওয়ার পর দুইটা থাপ পর দিছে একদিন আপনি ফেরত চলে আসেন আইসা বলেন গেছিলাম দুইটা থাপ পর দিছে আমি চলে আসছি যুদ্ধ হইল হয় নাই আর এই ছেলেদের বেলায় পুলিশ কী বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে এডারে মারি এডাই মরে বাকিগুলি সরে না ইউ সি দ্য ডিফারেন্স আপনি থাপ্পর খাইয়ে চলে আসেন আপনি আন্দোলন করেন আর ওনারা এডারে মারি অ্যাডা মরে বাকিগুলি সরে না পার্থক্য আছে না এক দুই বলতেছে যে জুলাই আন্দোলন সবাই করছে আমি ইয়াস আমরা সবাই করছি ক্রেডিট নিতে চায় তারা জুলাই আন্দোলনের ক্রেডিট তারা নিতে পারবে তাদের নেওয়ার অধিকার আমি মনে করি যারা পট পরিবর্তনের বিপদগ্রস্ত হবে হিসাব সহজ কালকে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে তর্কের খাতিরে বলছি তাহলে বিপদগ্রস্ত হবে কারা আপনি নোট করেন যারা বিপদগ্রস্ত হবে তারাই আন্দোলনের কিং আর যারা বিপদগ্রস্ত হবেন না তারা কিং নয় এটাতেই আপনি ভাগ করে ফেলতে পারেন জি জুলাই আন্দোলনের নেতৃত্ব কাদের জি